আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। ভালো লাগা, হাসি, খারাপ, কান্না সব কিছু মিলিয়ে একটা বছর শেষ হয়ে গেল, নতুন করে আরেকটা বছর শুরু হতে যাচ্ছে। আশা করছি যে যেখান থেকে যে যেখানে আছেন, যে যেভাবে আছেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আর আমাদেরকেও যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন, ভালো রাখেন। সবাই দোয়া করবেন। আমি বলবো এই 2024 সালটা আমার জন্য একটা রহমতের বছর ছিল, কারণ এই বছরটাতে সিরাত আমাদের সাথে একসাথে আছে। আর হচ্ছে যে সিরাত যেহেতু 2024 সালে না হলেও ও 2023 সালে ডিসেম্বর 27 তারিখে হয়েছে, কিন্তু এর কয়দিন পরেই তো হচ্ছে যে 2024 সাল চলে আসলো। আর পুরো বছরটা জুড়ে আলহামদুলিল্লাহ সিরাত আমাদের সাথে একসাথে। এই বছরটাতে হচ্ছে যে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা আমার কাছে একটা রহমতের মতো। একটা একটা করে বছর শেষ হতে থাকবে, ওর বয়সটাও বাড়তে থাকবে, আর এভাবেই দেখতে দেখতে একদিন সিরাত অনেক বড় হয়ে যাবে। যাই হোক, আর তেমন কিছুই না বলি, পরে দেখবো ইমোশনাল হয়ে যাব বেশি। কিছু কথা বলতে বলতে এখানে হচ্ছে যে আমরা সকালবেলা নাস্তাটাও করে নিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড উনি হচ্ছে যে তাল খেয়েছিলেন। আসলে মামা হচ্ছে যে দেশে গিয়েছিল, আমার মামা শ্বশুর, তো উনি আসার সময় হচ্ছে যে তাল নিয়ে এসেছিলেন। তো ওই তালটাই হচ্ছে যে আমার হাজব্যান্ডকে সকালবেলা চিড়া ভাজা করে দিয়েছিলাম, আর সাথে তাল নারকেল একসাথে মিক্স ছিল, তো উনি এটা দিয়ে সকালবেলা নাস্তা করেছেন। আমরা এর আগের দিনই হচ্ছে যে আমি আর ভাইয়া হচ্ছে যে আগের দিনই তালটা খেয়েছিলাম, তাই আর সকালবেলা খাইনি। আমরা সকালবেলা আমাদের জন্য রুটি বানিয়েছি, মানে আমি আর কি। তো আমি হচ্ছে যে ভাজি করেছি, পেঁপে আলু গাজর একসাথে মিক্স করে ভাজি করেছি, আর হচ্ছে যে রুটি বানিয়েছি, সাথে ডিম, চা। এই তো সকালবেলা নাস্তা শেষ করে সিরাতকে খাওয়াতে চলে এসেছিলাম। ওকে খাওয়া দাওয়া শেষ করে, ওকে খাওয়াতে আসলে অনেক টাইম লাগে, বসে বসে অনেকক্ষণ সময় নিয়ে ওকে খাওয়াতে হয়, অনেক কিছু ভুলিয়ে পালিয়ে খেলা দিয়ে বা হচ্ছে যে এই তো। তো যাই হোক, ওকে হচ্ছে যে খাওয়ানো শেষ করে আবার চলে আসলাম দুপুরে রান্না বান্নাতে। মনে হচ্ছে যেন একটার পর একটা পর্ব চলছেই। আসলে এরকমটাই হয়, সকালবেলা উঠলে সকালবেলা নাস্তা, নাস্তা শেষ করে বাচ্চা থাকলে ওদেরকে খাওয়ানো, এরপর হচ্ছে যে দুপুরবেলা রান্না বান্না সব কিছু মিলিয়ে আসলে থাকে। আর এর মাঝখানে কিন্তু যে সব টানা একসাথে করেছি বা করছি এরকম না, একটু রেস্ট করে বা হচ্ছে যে বসে তারপরে আস্তে ধীরে হচ্ছে যে রান্না বান্না করতে এসেছিলাম। তো এখন হচ্ছে যে আজকে দুপুরে আমি শুধু বিরিয়ানি রান্না করব, আর বিকালবেলা হচ্ছে যে আমার মামি শাশুড়িদের বাসায় আমাদের একটা দাওয়াত আছে, তাই দুপুরের জন্য আর বেশি কিছু করছি না।
এখানে বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমে তেল দিয়েছি। তেলের মধ্যে আমি পেঁয়াজগুলোকে একটু বাদামি কালার করে নিয়েছি। যখন হালকা একটু বাদামি কালার হয়ে আসবে তখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর চিকেনের মধ্যে এরপরে আমি আদা রসুনের পেস্ট দিয়েছি। এরপরে হচ্ছে যে আমি শান প্যাকেটে যে চিকেন বিরিয়ানির মশলা থাকে আমি সবসময় ওইটা দিয়ে বিরিয়ানিটা রান্না করি, আমার কাছে এটার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো আমি শান প্যাকেটে যে পুরো একটা প্যাকেট মশলা ছিল সেটাই আমি পুরোটা দিয়ে দিয়েছি। এরপরেই হচ্ছে যে আমি মরিচের গুঁড়া আর হচ্ছে যে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। তো আমার কাছে আজকে মনে হলো যে বিরিয়ানিতে আমি একটু ধনিয়া পাতা অ্যাড করব। আসলে অনেক রেসিপিতে, বিশেষ করে পাকিস্তানি যে বিরিয়ানির রেসিপিগুলো থাকে ওগুলোতে দেখেছি যে পুদিনা পাতা, ধনিয়া পাতা এগুলো অ্যাড করে। তো আমার কাছে পুদিনা পাতা ছিল না, তাই আমি হচ্ছে যে ধনিয়া পাতা আজকে দিয়ে বিরিয়ানিতে দিয়ে ট্রাই করব, তাই দিলাম, দেখি যে কেমন লাগে। তো এরপর আমি হচ্ছে যে এখানে আমি কাঠবাদাম পেস্ট করে নিয়েছিলাম, সেই কাঠবাদামের পেস্টটাও দিয়ে দিয়েছি। সবশেষে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি আর তেজপাতা। দিয়ে এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে আমি এভাবেই ঢাকনা দিয়ে রেখে দিব। আর আমি হচ্ছে যে চিকেনে কোনো ধরনের পানি দিব না, কারণ চিকেন থেকে অলরেডি অনেক পানি বের হবে। আর এই পানি দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে রান্না করে নিব। এদিকে হচ্ছে যে আমি চাল মেপে নিচ্ছিলাম। এখানে আমি কালিজিরা চাল নিয়েছি, পোলাও চাল। আর চালটা হচ্ছে যে আমি আমার আন্দাজ মতো নিচ্ছিলাম। এখানে আমি 2.5 কাপ চাল নিয়েছি। চালটাকে আমি ধুয়ে আলাদা একটা সাইডে হচ্ছে যে ছাঁকনিতে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। আর এদিক থেকে আমার হচ্ছে যে চিকেনটা হয়ে গেছে। চিকেনটা আমি আলাদা একটা বাটিতে উঠিয়ে নিয়েছিলাম। আর চিকেনের যেই ঝোলগুলো ছিল ওগুলো পাতিলেই আমি রেখে দিয়েছি। এরপর এর মধ্যে আমি চালগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। চালগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। যখন চালগুলো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। আর পাশের চুলায় আমি হচ্ছে যে গরম পানি বসিয়ে রেখেছিলাম। যতটুকু চাল দিয়েছি তার পরিমাপ করে আমি আমার মতো করে হচ্ছে যে পানি দিয়ে দিচ্ছি। আমি প্রতি 1 কাপ চালে হচ্ছে যে 2 কাপ পানি ইউজ করি। তো এখানে আমি সেই অনুযায়ী হচ্ছে যে 2.5 কাপ চালের জন্য আমি সেই অনুপাতে পানিটা দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি হচ্ছে যে আমার স্বাদ মতো লবণ আর হচ্ছে যে হালকা একটু চিনি দিয়ে দিয়েছি। এরপর কাঁচামরিচ দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর চালের পানিটা যখন একটু চাল আর পানি সমান সমান হয়ে যাবে, পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখনই আমি এখানে চিকেনগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে একদম রেখে দিয়েছি। আর এই তো আমার বিরিয়ানিটাও হয়ে গিয়েছে। সবশেষে আমি উপর থেকে হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে দিয়েছি। এই তো আমার বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছে।
রান্নাবান্না শেষ করে বিরিয়ানি নিয়ে বসে পড়লাম, দুপুরের খাওয়া শেষ করছি। এই তো এখন আমরা চলে আসলাম আমার বড় মামি শাশুড়িদের বাসায়। তো এখানে এসে দেখি মামি কি কাণ্ড করে রেখেছে। মামির বাসার প্রত্যেকটা গাছের মধ্যে হচ্ছে যে পলিথিন দিয়ে পেঁচিয়ে রেখেছিল। এখন যেহেতু উইন্টার, বাইরে স্নো হয়, তো দেখা যাচ্ছে যে আমাদের এখানে সব গার্ডেনের সব গাছপালা হচ্ছে যে বাসার ভিতরে এনে রাখতে হয়। আমার কাছে মনে হয় বাসায় বাচ্চারা থাকলে নতুন নতুন উপায় এমনিতেই বের হয়ে যায় মাথা থেকে। তো এখানে হচ্ছে যে গাছগুলো দেখে আমার এরকমটাই মনে হচ্ছে। আর মামির এখানে প্রত্যেকটা গাছগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, আমার কাছে গাছগুলো খুবই সুন্দর লাগছিল। এটার মধ্যে একটা গাছ আছে গোলাপি কালারের, গাছগুলো এত বেশি সুন্দর, সামারে গাছগুলো অনেক বেশি সুন্দর লাগে, একদম পুরো গাছে গোলাপি কালারের ছোট ছোট ফুল ফুটে ধরে থাকে।
মানে লাইট বন্ধ করে কি করতেছে? She doesn't even know what's going on. Oh, now she knows. কি?
কি কি?
Wow.
এখানে আসলে আমরা হচ্ছে যে আমার মামি শাশুড়ির জন্য ছোটোখাটো একটা বেবি শাওয়ারের মতো প্ল্যান করেছিলাম। তো এটা আসলে হুটহাট করেই হয়েছে। তো বড় মামি আমাদের সবাইকে দাওয়াত দিয়েছিল, তো আমরা সবাই মিলে আর কি প্ল্যান করছিলাম যে মামিকে একটা সারপ্রাইজ করব। যদিও হচ্ছে যে মৌসুমী আপি উনি অনেক আগে থেকে মানে এরকম বেবি গার্লের হচ্ছে যে বেলুনগুলো যে এগুলো আনিয়ে রেখেছিলেন, ওনার ইচ্ছা ছিল করার। তো মামিকে যখন হচ্ছে যে দাওয়াত দিয়েছিল, মামি আসবে কি আসবে না উনি মানে বলছিল ওনার শরীর একটু ভালো খারাপ ছিল। তো হচ্ছে যে আমরাও কনফিউজড ছিলাম যে আসবে কি আসবে না, করবো কি করবো না। পরে শুনলাম যে উনি আসবেন। ওনার আসার কথা শুনেই হচ্ছে যে সবাই মিলে তাড়াতাড়ি করে হচ্ছে যে এরকম সব কিছু সাজালাম আর কি, ছোটোখাটো একটা অ্যারেঞ্জ করলাম ঘরোয়াভাবে। তো এই তো মামিকে সারপ্রাইজ করেছিলাম, উনি তো খুবই সারপ্রাইজড হয়ে গিয়েছিলেন। এই করে হচ্ছে যে হ্যাঁ আজকে সময়টা খুব ভালো গিয়েছিল, সবাই মিলে আর কি খুব সুন্দরভাবে একটা সময় কাটালাম। তো বাসায় চলে এসেছিলাম, বাসায় এসে এখন হচ্ছে যে বসে বসে টিভি দেখছিলাম, আর সিরাত আমার পাশে বসেও খেলছিল। আজকের এই ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।